আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার কবর জিয়ারতে সর্বস্তরের মানুষ, মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত। আজও চলছে গুলশানের শোক বইয়ের স্বাক্ষর।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই পতাকা তুলে ধরেছিলেন ওপরে, এবং স্বাধীনতার সার্বভৌমত্বের যে পতাকা সেটাও তিনি তুলে ধরেছিলেন।
দলীয় ভিত্তিতে নির্বাচনের কাজে আমরা ব্যবহার করার মতো এত সংকীর্ণ আমরা নই। আমরা তার শক্তিকে জাতি বিনির্মাণের জন্য ব্যবহার করতে চাই।
খালেদা জিয়ার মৃত্যু বিএনপিতে পরীক্ষিত রাজনৈতিক ছায়ার অবসান, মত বিশেষজ্ঞদের। তার আদর্শে এই দলকে এগিয়ে নেয়ার পরামর্শ। বছর শুরুর দিনে ক্যাবিনেট সভা, 12 ফেব্রুয়ারি সুষ্ঠু নির্বাচনের আশা। জয়শঙ্করের ঢাকা সফরকে কূটনৈতিক দৃষ্টিতে না দেখার পরামর্শ উপদেষ্টার। চলছে নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই, ইসি সহ রিটার্নিং কর্মকর্তাদের ব্যস্ততা। কাগজপত্রে অসঙ্গতি থাকায় অনেকের প্রার্থিতা বাতিল। বছরের প্রথম দিনে নতুন বই পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। 15 জানুয়ারির মধ্যে শতভাগ ছাত্রছাত্রীর হাতে বই পৌঁছানোর আশাবাদ।
বইগুলো দেখেছি, বইয়ের মান খুব ভালো। বাংলার হচ্ছে দোয়েল পাখি, এটা গল্প টাইপের অনেকটা, এটা অনেক পছন্দ হয়েছে।
6টা বই অ্যান্ড প্রত্যেকটাই খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
নিম্নমান ও নকশা ত্রুটিতে খুলে পড়েছিল মেট্রো রেলের বিয়ারিং প্যাড। তদন্ত কমিটির রিপোর্ট, মেলেনি নাশকতার কোনো আলামত। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া করলেন সাধারণ মানুষ। তার প্রতি শ্রদ্ধা জানাতে আজ বিভিন্ন স্থান থেকে জিয়া উদ্যানের সমাধিস্থলে আসেন অনেকে। কোরআন খতমের পাশাপাশি মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানান গুনাহ মাফের। সমৃদ্ধ bangladesh গড়তে আপোষহীন নেত্রীর আদর্শ ধরে রাখার তাগিদ দেন নেতাকর্মী, সাধারণ মানুষ সবাই। বেলা 12টার দিকে মূল পথ খুলে দিলে জিয়া উদ্যানে প্রবেশ করেন তারা।
পায়ে পা মিলিয়ে যে মানুষগুলো এসেছেন জিয়া উদ্যানে, তাদের বেশিরভাগই রাজনীতি থেকে অনেকটা দূরে। খুব কাছ থেকে খালেদা জিয়াকে দেখেছেন এমন মানুষও হাতে গোনা। তবুও মানুষ আসছে, নীরবে শ্রদ্ধা জানিয়ে আবার ফিরছেন চেনা গন্তব্যে।
দীর্ঘ আন্দোলন সংগ্রাম, যিনি আজকে একটা ক্যারিসমেটিক জননন্দিত নেত্রী, এই উপমহাদেশে এমন নেত্রী আর হয় নাই।
আল্লাহর কাছে একটা জিনিসই চাই যে আল্লাহ অনেক ধৈর্য এই মহিলারা দিছে, আমাদের ভিতরে যেন ওনার ধৈর্য দিয়ে দেয়।
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, শেষবারের মতো রাজনীতির মঞ্চে এমন অহিংস বার্তাই রেখে গেছেন বেগম খালেদা জিয়া। ক্ষমতা আর কারাবাসের কঠিন পথ পেরিয়েও সংযমের এই উচ্চারণই আজ বিএনপির সামনে খুলে দিয়েছে নতুন বাস্তবতা। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীর বিদায় নয়, এটি বিএনপির পরীক্ষিত রাজনৈতিক ছায়ার অবসান। তাই আগামীতে খালেদা জিয়ার আদর্শকে ধারণ করেই এগিয়ে যাওয়ার তাগিদ দিয়েছেন তারা। আরও জানাচ্ছেন রেদওয়ান আহমেদ।
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
এক লড়াকু রাজনৈতিক জীবনের ইতি। রাষ্ট্র ক্ষমতা, কারাবাস, নিপীড়ন আর অসুস্থতার দীর্ঘ অধ্যায় পেরিয়ে খালেদা জিয়ার বিদায় হলো সর্বজনের সম্মান আর মর্যাদার মধ্য দিয়ে। তবু মৃত্যুর সময় পেয়েছেন অরাজনৈতিক সরকার ও সর্বস্তরের মানুষের সম্মান। বাংলাদেশের রাজনীতিতে যা বিরল দৃষ্টান্ত।
যারা এসছে তারা শুধু যে বিএনপির আইডিওলজি ধারণ করে তা না, তারা এসছে ম্যাডাম খালেদা জিয়ার প্রতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তাদের শ্রদ্ধার মধ্যে দিয়ে, শ্রদ্ধা বোধের মধ্যে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফর দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন কমাবে কিনা সময় তা বলে দেবে, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে এই সফরকে কূটনৈতিক বা রাজনৈতিক দৃষ্টিতে না দেখারও পরামর্শ তার। বলছেন, প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ইতিবাচক ভাবমূর্তির কারণেই তাকে শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন দক্ষিণ এশিয়ার নেতারা। একে ইতিবাচক শিষ্টাচার বলেই মনে করেন উপদেষ্টা। এদিকে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে বেগম খালেদা জিয়ার অবদান ভারত সবসময় মনে রাখবে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নজর কেড়েছে পুরো বিশ্বেরই। দলমত ভুলে তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানিয়েছে bangladesh. শ্রদ্ধা জানানোর এই মিছিলে ছিলেন bangladesh এর উন্নয়ন অংশীদাররাও। সংক্ষিপ্ত সময়ের মধ্যেই ঢাকায় এসেছিলেন পাকিস্তানের স্পিকার ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী সহ এই অঞ্চলের বিভিন্ন দেশের নেতারা।
এটাকে ওই ঠিক আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক, তারপরে আপনার রাজনীতি, সেই দৃষ্টিভঙ্গি থেকে না দেখাই উচিত হবে। তার মৃত্যুতে এবং তার যে অন্ত্যেষ্টিক্রিয়ায় সবাই প্রতিনিধিত্ব করবেন, অংশগ্রহণ করবেন, এটাই স্বাভাবিক এবং আমরা এটাকে সেভাবেই দেখি। আমি মনে করি যে এটা একটা অবশ্যই অবশ্যই একটা পজিটিভ জেস্চার সবার পক্ষ থেকেই যে এসছেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন।
বিশেষ করে ঢাকা দিল্লি সম্পর্কের চরম টানাপোড়েনে ভারতীয় প্রধানমন্ত্রীর শোক বার্তা নিয়ে পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্করের ঢাকা সফর নিয়ে নানা আলোচনা। প্রয়াত বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি তার সাথে কথা হয়েছে সরকারের আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার। যদিও প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয়নি জয়শঙ্করের।
তার সাথে আমার যেটুকু কথাবার্তা হয়েছে সেটাতে আসলে রাজনীতি ছিল না, একেবারে নিতান্তই এই অকেশন উপলক্ষে এবং অন্য সবার সামনেই, কাজেই এখানে দ্বিপাক্ষিক বিষয় কোনো কিছু নিয়ে আমরা কথাবার্তা বলিনি।
স্কুলগামীদের কাছে নতুন বছরের শুরুটা হলো নতুন বইয়ের গন্ধ নিয়ে। প্রাথমিকের শতভাগ বই এরই মধ্যে হাতে পেয়েছে শিক্ষার্থীরা। তবে মাধ্যমিক ও মাদ্রাসা পর্যায়ের বইয়ের ঘাটতি 30-40%। ফলে নতুন বছরে বই হাতে পায়নি সপ্তম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। তবে 15 জানুয়ারির মধ্যে সব চাহিদা পূরণ সম্ভব দাবি শিক্ষা মন্ত্রণালয়ের।
স্কুলগামী ছোট্ট শিশুদের কাছে নতুন বছর মানেই নতুন বইয়ের গন্ধ। 3 দিনের রাষ্ট্রীয় শোক পালিত হওয়ায় বই উৎসব নেই কোথাও। তবু বছরের প্রথম দিনেই চকচকে বই হাতে উল্লাসের সীমা নেই শিশু কিশোরদের। নতুন বইয়ের ঝকঝকে পাতাগুলো উল্টে পাল্টে পছন্দের গল্প আর অধ্যায়গুলো দেখে নেয় প্রাথমিকের কোমলমতিরা।
বইগুলো দেখেছি, বইয়ের মান খুব ভালো। বাংলার হচ্ছে দোয়েল পাখি, এটা গল্প টাইপের অনেকটা, এটা অনেক পছন্দ হয়েছে।
বই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, 6টা বই অ্যান্ড প্রত্যেকটাই খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
নিম্নমানের বিয়ারিং প্যাড নকশার ত্রুটির কারণে মেট্রো রেলের বিয়ারিং প্যাড দুর্ঘটনা ঘটেছে। এ সংক্রান্ত তদন্ত কমিটি এ কারণ জানিয়ে বলেছে, এতে কোনো নাশকতা হয়নি। কমিটি বলছে, দুর্ঘটনায় পতিত বিয়ারিং প্যাড নিম্নমানের ছিল, সেক্ষেত্রে দোষীদের বিরুদ্ধে মেট্রো রেল কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা।
রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে গত ২৬ অক্টোবর নিহত হন এক পথচারী। এ ঘটনায় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় গঠিত তদন্ত কমিটি রিপোর্ট দিল প্রায় ২ মাস পর। তদন্ত রিপোর্টে বিয়ারিং প্যাড দুর্ঘটনার বিভিন্ন কারণ তুলে ধরা হয়। যে বিয়ারিং প্যাড পড়ে গিয়ে পথচারী নিহত হয়েছে তা নিম্নমানের, বিয়ারিং প্যাড ঢালু অবস্থায় বসানো ও ফার্মগেট মেট্রো রেল অংশের নকশায় ত্রুটি রয়েছে। কার্ড অ্যালাইনমেন্টের জন্য পৃথকভাবে মডেলিং ও অ্যানালাইসিস করা হয়নি, ব্যবহার করা হয়নি মাস স্প্রিং ডাম্পার সিস্টেম। এতে ভাইব্রেশন কমানো সম্ভব হতো বলে মনে করে তদন্ত কমিটি। তবে কমিটি ঘটনার সাথে নাশকতামূলক কর্মকাণ্ডের কোনো যোগসাজশ পায়নি।
প্রাথমিক অনুসন্ধানে বিচ্যুত বিয়ারিং প্যাডের হার্ডনেস, কম্প্রেশন সেট ও নিওপ্রিন কন্টেন্ট প্রচলিত স্ট্যান্ডার্ড অনুযায়ী সঠিক ছিল না বলে কমিটির নিকট প্রতীয়মান হয়।